কিয়ামতের ছোট ছোট 131টি আলামত। কিয়ামতের আলামত দুই ধরনের, ছোট ও বড়। ছোট আলামত বলতে সেই সব লক্ষণকে বোঝায় যা কিয়ামতের অনেক আগে থেকে সংঘটিত হবে। কিয়ামতের ছোট আলামতগুলো নিম্নরূপ। ১. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমন, বুখারী। ২. তার ওফাত, বুখারী। ৩. তার আঙুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া, সূরা কামার ১ থেকে ২। ৪. সাহাবাগণের বিদায়, সহিহ মুসলিম। ৫. বাইতুল মুকাদ্দাস বিজয়, সহিহ বুখারী। ৬. দুইটি প্রলয়ঙ্কারী মহামারী যা ১৬ এবং ২৫ হিজরিতে হয়েছিল, সহিহ বুখারী। ৭. নানা ধরনের ফিতনা প্রকাশ ঘটবে, সহিহ মুসলিম। ৮. আকাশ মিডিয়ার বিস্তার, ইবনে আবি সাইবা। ৯. সিফফিনের যুদ্ধ, যা আলী ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মাঝে ঘটেছিল, সহিহ বুখারী ও মুসলিম। ১০. খারেজিদের প্রকাশ, বুখারী। ১১. ৩০ জন নবুয়তের দাবিদার মহামিথ্যুকের প্রকাশ, বুখারী। ১২. সুখ শৌখিনতা বৃদ্ধি ও দূর দূরান্তের পাড়ি দেওয়া সহজ হয়ে যাবে, আহমাদ। ১৩. হেজাজ থেকে আগ্নেয়গিরির প্রকাশ, বুখারী। ১৪. মুসলমানদের সঙ্গে তুর্কিদের যুদ্ধ, যা সাহাবী যুগে হয়েছিল, বুখারী। ১৫. জুলুমবাজ লোকেরা ছড়ি ও চামড়ার বেত দিয়ে নিরীহ মানুষকে প্রহার করবে, আহমাদ। ১৬. খুন বেড়ে যাবে, মুসলিম। ১৭. অন্তর থেকে আমানত উঠে যাবে, বুখারী। ১৮. ইহুদিদের অনুকরণের প্রবণতা বেড়ে যাবে, বুখারী। ১৯. কৃতদাসের গর্ভ থেকে মালিকের জন্ম হবে, মুসলিম। ২০. স্বল্প বসনা নারীর সংখ্যা বেড়ে যাবে, মুসলিম। ২১. ছাগলের রাখাল, নগ্নপদের লোকেরা ও বস্ত্রবঞ্চিতরা অট্টালিকা হাঁকাবে, মুসলিম। ২২. চেনা জানা ও বিশিষ্ট লোকদের সালাম দেওয়ার প্রচলন হবে, ইবনে খুজাইমা। ২৩. ব্যবসার ব্যাপক প্রসার ঘটবে, আহমাদ। ২৪. স্বামীর ব্যবসায় শেয়ার হিসেবে স্ত্রী যোগ দেবে, আহমাদ। ২৫. কিছু ব্যবসায়ী গোটা বাজার নিয়ন্ত্রণ করবে, আহমাদ। ২৬. মিথ্যা সাক্ষী বেড়ে যাবে, আহমাদ। ২৭. সত্য সাক্ষ্য গোপনের প্রবণতা বাড়বে, আহমাদ। ২৮. মূর্খতা বেড়ে যাবে, বুখারী। ২৯. মানুষের অন্তরে হিংসা ও কৃপণতা বৃদ্ধি পাবে, আহমাদ। ৩০. প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার বৃদ্ধি পাবে, আহমাদ। ৩১. আত্মীয়তার সম্পর্ক ছিন্নের প্রবণতা বাড়বে, আহমাদ। ৩২. অশ্লীলতায় সয়লাব শুরু হবে, আহমাদ। ৩৩. আমানতদারকে অবিশ্বাস আর খেয়ানতদারিকে বিশ্বাস করা হবে, হাকিম।
34, সমাজের ভালো লোকেরা দ্রুত বিলুপ্ত হবে ও নিচু লোকদের উত্থান হবে। হাকিম। 35, সম্পদ কোথা থেকে কিভাবে এলো তার বাছ বিচার করবে না কেউ। বুখারী। 36, যুদ্ধলব্ধ সম্পদের সুষ্ঠু বন্টন হবে না। তিরমিজি। 37, আমানতকে গনিমতের সম্পদ ভেবে ভোগ করা হবে। তিরমিজি। 38, জাকাতকে জরিমানা মনে করা হবে। তিরমিজি। 39, পার্থিব উদ্দেশ্যে এলেম শিখবে। তিরমিজি। 40, মানুষ স্ত্রীর কথা শুনবে, মায়ের কথা শুনবে না। তিরমিজি। 41, পিতাকে দূরে রেখে বন্ধুদের কাছে টানা হবে। তিরমিজি। 42, মসজিদে উচ্চস্বরে কথা বলা ও হট্টগোলের প্রবণতা দেখা যাবে। তিরমিজি। 43, অপরাধী ও অসৎ লোকেরা বিভিন্ন সম্প্রদায়ের নেতা হবে। তিরমিজি। 44, সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি সমাজের নেতৃত্বে থাকবে। তিরমিজি। 45, মানুষকে শ্রদ্ধা করা হবে তার অনিষ্ট ও ক্ষতির ভয়ে। তিরমিজি। 46, ব্যভিচারকে অবৈধ মনে করা হবে না। বুখারী। 47, পুরুষের জন্য রেশমকে হালাল মনে করা হবে। বুখারী। 48, মদকে বৈধ মনে করা হবে। বুখারী। 49, গান বাজনার অবৈধতার ধারণা বিলুপ্ত হবে। বুখারী। 50, মৃত্যু কামনা বেড়ে যাবে। বুখারী। 51, সকালের মমিন বিকালে কাফের এবং বিকালের কাফের সকাল না হতেই ইমানদার হয়ে যাবে। বুখারী। 52, মসজিদগুলোতে অতিরিক্ত সাজসজ্জা করা হবে। নাসাই। 53, বাসাবাড়িতে সাজগোজে সীমালঙ্ঘন করা হবে। আদাবুল মুফরাদ। 54, বেশি বেশি বজ্রপাত হবে। আহমাদ। 55, লেখনী ও লেখকের পরিমাণ বৃদ্ধি পাবে। আহমাদ। 56, গলাবাজিকে পেশা বানানো হবে। আহমাদ। 57, মানুষ কোরআন বিমুখ হয়ে যাবে এবং অন্য বইয়ের কদর ও বিস্তার হবে। তাবরানি। 58, সমাজে কারি, ফিকহ ও আলেম কমে যাবে। হাকেম। 59, যারা নিজেদের যুক্তির কথা বলে এবং বেদাতে লিপ্ত তাদের থেকে মানুষ এলেম অর্জন করবে। ইবনুল মুবারক ফিজ-জুহুদ। 60, হঠাৎ মৃত্যুর হার বেড়ে যাবে। তাবরানি। 61, নির্বোধেরা নেতা হবে। বাজ্জার। 62, সময় কাছাকাছি হয়ে যাবে। বুখারী। 63, স্বল্প বুদ্ধির লোকেরা জাতির মুখপাত্র বনে যাবে। মাজমাউজ জাওয়াইদ। 64, নির্বোধেরাই বেশি সফল হবে। তহাবি।
65, মসজিদকে রাস্তা হিসেবে ব্যবহার করা হবে। হাকেম। 66, মোহরানার আকার বৃদ্ধি পাবে। হাকেম। 67, ঘোড়ার দাম বেড়ে যাবে। হাকেম। 68, বাজারগুলো নিকটবর্তী এবং সবকিছু হাতের নাগালে হয়ে যাবে। আহমাদ। 69, অন্য সব জাতি মুসলমানদের নিধনে ঐক্যবদ্ধ হবে। আবু দাউদ। 70, মানুষ ইমামতি করতে চাইবে না। 71, ইমানদারদের অনেক স্বপ্ন সত্য হবে। বুখারী। 72, মিথ্যার প্রচলন বাড়বে। মুসলিম। 73, মানুষ একে অন্যকে চিনতে চাইবে না, কেউ কারো সঙ্গে একান্ত স্বার্থ ছাড়া পরিচিত হতে চাইবে না। আহমাদ। 74, ভূমিকম্পের হার বেড়ে যাবে। আহমাদ। 75, মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। বুখারী। 76, পুরুষ কমে যাবে। বুখারী। 77, অশ্লীল কাজ প্রচুর এবং প্রকাশ্যে হবে। মুসলিম। 78, কোরআন পাঠ করে মানুষের কাছে বিনিময় চাওয়া হবে। আহমাদ। 79, মোটা মানুষের সংখ্যা বেড়ে যাবে। বুখারী। 80, সাক্ষ্য চাওয়া ছাড়াই আগ বেড়ে সাক্ষ্য দেওয়ার লোক প্রকাশ পাবে। মুসলিম। 81, মানত করে তা পুরা করা হবে না। মুসলিম। 82, শক্তিশালীরা দুর্বলদের ভক্ষণ করবে। আহমদ। 83, আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত বিধান অনুসৃত হবে। আহমদ। 84, পশ্চিমাদের সংখ্যা বৃদ্ধি ও আরবরা কমে যাবে। মুসলিম। 85, অভাবী লোক থাকবে না, জাকাত গ্রহণের লোক খুঁজে পাওয়া যাবে না। মুসলিম। 86, ভূগর্ভ তার ভেতরের খনিজ সম্পদ বের করে দেবে। মুসলিম। 87, আকৃতি বিকৃতির ঘটনা ঘটবে। তিরমিজি। 88, ভূমি ধস দেখা দেবে। তিরমিজি। 89, আকাশ থেকে প্রস্তর বৃষ্টি হবে। তিরমিজি। 90, কেয়ামতের আগে এমন বৃষ্টি হবে যা সব কাঁচা পাকা বাড়িকে নিমজ্জিত করে দেবে, কিন্তু উটের পশম দ্বারা নির্মিত বিশেষ ধরনের তাঁবু রক্ষা পাবে। আহমাদ। 91, কেয়ামতের আগে বৃষ্টি হবে, কিন্তু আশ্চর্যজনকভাবে ফসল হবে না। আহমাদ। 92, একটি ভয়াবহ দাঙ্গা গোটা আরবকে পরিষ্কার করে দেবে, অর্থাৎ মানুষ মরে সাফ হয়ে যাবে। আহমাদ। 93, আল্লাহর হুকুমে বৃক্ষ কথা বলবে। বুখারী। 94, মুসলমানদের সাহায্যার্থে পাথরের জবান খুলে যাবে এবং পাথরের আড়ালে লুকানো ইহুদিদের কথা অলৌকিকভাবে বলে দেবে। বুখারী।
95, মুসলমানরা ইহুদিদের সঙ্গে চূড়ান্ত যুদ্ধ করবে। বুখারী। 96, ফোরাত নদীতে সোনার পাহাড় আবিষ্কার হবে। বুখারী। 97, কেউ গুনাহ করতে অপারগতা প্রকাশ করলে সমাজের মানুষ তাকে অচল, অসামাজিক, অযোগ্য ইত্যাদি তকমা দেবে। আহমাদ। 98, আরব উপদ্বীপে নদীনালা ও পানির নহর হবে। মুসলিম। 99, আহলাস নামক ফিতনা দাঙ্গা দেখা দেবে। আবু দাউদ। 100, সাররা নামক আরেকটি ফিতনা প্রকাশ হবে। আবু দাউদ। 101, কেয়ামতের আগে দাহিমা নামক একটি ভয়াবহ দাঙ্গা সৃষ্টি হবে। আবু দাউদ। 102, এমন একটি সময় আসবে যখন এক সিজদার মর্যাদা গোটা পৃথিবী ও তন্মধ্যকার সব কিছুর চেয়ে বেশি হবে। বুখারী। 103, মাসের শুরুতেই চাঁদ মোটা দেখা যাবে, যা সাধারণত নিয়মের ব্যতিক্রম। তাবরানি। 104, মানুষ সিরিয়ামুখী হবে। আহমাদ। 105, পশ্চিমাদের সঙ্গে মুসলমানদের মহাযুদ্ধ সংঘটিত হবে। তিরমিজি। মুসলমানরা কুস্তুনতুনিয়া অর্থাৎ ইস্তানবুল জয় করবে। তিরমিজি। 107, মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বন্টন করা হবে না। মুসলিম। 108, গনিমত যুদ্ধলব্ধ সম্পদে মানুষ সন্তুষ্ট হবে না। মুসলিম। 109, পুরাতন যুদ্ধাস্ত্রের প্রচলন পুনরায় চালু হবে। তিরমিজি। 110, কিছুকাল বিরান থাকার পর পুনরায় বায়তুল মোকাদ্দাস আবাদ হবে। আবু দাউদ। 111, মদিনা তখন বিরান হবে এবং সেখানে পর্যটক ও আদিবাসী কমে যাবে। আবু দাউদ। 112, কামারের হাপড় যেমন লোহার জং দূর করে, মদিনা তেমনিভাবে তার ভেতরের সব মন্দকে বের করে দেবে। বুখারী। 113, পাহাড় নিজ স্থান থেকে সরে যাবে অলৌকিকভাবে অথবা মানুষ পাহাড় কেটে বসতি স্থাপন করবে। তাবরানি। 114, একজন কাহতানি বংশীয় লোক আত্মপ্রকাশ করবে এবং সবাই তাকে অনুসরণ করবে। বুখারী। 115, জাহজাহ নামক এক লোক আবির্ভূত হবে। মুসলিম। 116, কেয়ামতের পূর্বে চতুষ্পদ হিংস্র জন্তু ও জড় পদার্থ কথা বলার মতো অলৌকিক ঘটনা ঘটবে। তিরমিজি। 117, ছড়ির মাথা থেকে কথা ভেসে আসবে। তিরমিজি। 118, জুতার ফিতা থেকেও কথা ভেসে আসবে। তিরমিজি। 119, এমন একটা সময় আসবে মানুষের উরু অলৌকিকভাবে তার স্ত্রীর অনৈতিকতার কথা জানিয়ে দেবে। তিরমিজি। 120, ধরাপৃষ্ঠ থেকে ইসলাম চর্চা বিলুপ্ত হয়ে যাবে। ইবনে মাজাহ। 121, আল্লাহ মানুষের অন্তর থেকে কোরআন উঠিয়ে নেবেন, ফলে কারো স্মৃতিতে আর কোরআন থাকবে না। ইবনে মাজাহ।
122, কিছু লোক মক্কার হারামে যুদ্ধ করতে আসবে এবং ইমাম মাহাদিকে গ্রেফতার করতে চাইবে, তখন তাদের পুরো বাহিনী সহ ভূমিধস হবে। মুসলিম। 123, বায়তুল্লাহর হজ পরিত্যাজ্য হয়ে যাবে। ইবনে হিব্বান। 124, আরবের কোন কোন গোত্র মূর্তি পূজা আরম্ভ করবে। বুখারী। 125, কুরাইশ বংশ বিলুপ্ত হয়ে যাবে। আহমাদ। 126, একজন নিগ্রো কর্তৃক কাবা ভেঙে ফেলার ঘটনা ঘটবে। বুখারী। 127, মুমিনদের জান কবজ করার জন্য একটি স্নিগ্ধ বাতাস বইবে। বুখারী। 128, মক্কায় সুউচ্চ দালান নির্মিত হবে। ইবনে আবি শায়বা। 129, উম্মতের উত্তরসূরিরা পূর্বসূরিদের অভিশাপ দেবে। ইবনে আবি শায়বা। 130, নিত্য নতুন দামি বাহন বের হবে। ইবনে হিব্বান। 131, ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটবে। তিরমিজি।